দেখ, আমার বাপ মা কি দোষ করছে, আমার বাবা মা তো পৃথিবীতে নাই। এই জিনিসটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, তার বাবা নাই, সে একলা তার পরিবার নিয়ে আসছে। আর তার পরিবারের সবাইকে দেখে, হ্যাঁ তার পরিবারের সবাইকে দেখে মনে হয়েছে মাশাআল্লাহ, তাদের কি সুন্দর ভদ্র চেহারা, নুরানি ফেস, আল্লাহর নামও নেয়, ভালো ফ্যামিলির ছেলে।
মানে আমি ওদেরকে একটু দেখাশোনা করে।
তো আজকে এখানে আসছেন, আহ, মানে থানা থেকে আপনাকে কি জানাইছে একটু বলবেন?
থানা থেকে জানাইছে যে বাংলাদেশ প্রশাসনের ভাই ব্রাদাররা এটার আসলে কঠিন একটা স্টেপ নিছে, নারী হেনস্থার শিকার হয়েছে। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটা ব্যাপক এটা মানে ছড়িয়ে গিয়েছে এবং ভাইরাল হয়েছে। এবং এটা আসলে আমাদের বাংলাদেশের মানে দেশের প্রেক্ষাপটটা মানে এটা যদি সঠিক মানে বিচারটা না হইতো, এখন কিন্তু তার একদিনের জন্য হইলেও সে একটা মানে কঠিন শিক্ষা পাইছে বা কষ্ট পাইছে যে না, আমি বেঁচে থাকতে আমি আর কোনো মা বোনের মানে হেনস্থা করব না, বেয়াদবি করব না, আমি নিজের কাজে মন দিব, ভালো ভালো কাজ করব। আর সে তার মতো কাজ করুক, তার জন্য শুভকামনা রইল। আমি এটা মিটমাট করে যেতে মানে মীমাংসা আসতে চাচ্ছি আর কি, কারণ আমারও তো মানে দেখা গেছে পরিবার আছে বা ছিল, এটাই হলো কথা।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।